এই রাস্তায় দাঁড়ানোর সাথে সাথে আরো ভয়ঙ্কর যে বিপর্যয় গোটা পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থার উপর নেমে আসলো, সেই দিকটা আমরা তাকাতে পারছি না। হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, নদুরপাড়া হাই স্কুল, ছাপান্ন জন সায়েন্সের ছাত্র, একজন সাবজেক্ট টিচারও নেই, একজন সাবজেক্ট টিচারও নেই সেখানে। তাহলে যে অভিভাবকরা ছাপান্ন জন ছাত্রকে সেই স্কুলে সায়েন্সে ভর্তি করালেন, তাদের পরিণতি কি হবে? এ নিয়ে শিক্ষা দপ্তর থেকে শুরু করে আপৎকালীন যে জরুরি ভিত্তিতে যে পদক্ষেপ নেওয়ার কথা, কোথায়?
হ্যালো,
শুধু কি Madhurkul high school,
হ্যাঁ, কে?
Aurangabad girls school, দু হাজার ষোলো প্যানেলের সমস্ত শিক্ষকরা, দুজন শিক্ষিকা স্কুল চালাবে। একই রকম ভাবে ভাষায় পাইকর হাই স্কুল,
হ্যালো, হ্যাঁ,
একটা বড় উচ্চ মাধ্যমিক স্কুল, দু হাজার ষোলো প্যানেলের শিক্ষকদের চলে যাওয়ার পরে
কথা বুঝতে পারছি না তো, এক মিনিট দাঁড়াও,
ছয় সাতজন শিক্ষক, ছত্রিশ জন শিক্ষক চাকরি হারিয়েছে অর্জুনপুর হাই স্কুলে।
একটু একটু ধরো ধরো, লাইভ হচ্ছে, লাইভ চলছে, আমি ফোনে।
এবং গোটা পশ্চিম বাংলা, আমি যে স্কুলে শিক্ষক হতে পারি সেই স্কুলের উনিশ জন শিক্ষক গেছে, লোচনপুর হাই স্কুলের উনিশ জন। তাহলে গোটা পশ্চিম বাংলার যে শিক্ষা পরিকাঠামো, এই পরিকাঠামোর কি হবে?
আমরা মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাস স্ট্যান্ড দিয়ে শুরু করেছি। আমরা এইভাবে একাধিক জায়গায় করব।
আমাদের আশঙ্কা, কেন্দ্র বলুন, রাজ্য বলুন এবং কোর্টের এই রায় কার্যত জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতিকে বাস্তবায়নের জন্যই
তার মধ্যে মেনলি দেখা যাবে চারটে জায়গা অন্তত আজকে করবই, মেন মেন জায়গাতে, যানবাহন চলাচলের জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন প্রাঙ্গণ মার্কেট এবং এই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে।
আজকে শিক্ষকদের বলির পাঠা করা হচ্ছে এবং খুবই পরিকল্পিতভাবে। যে একটা কথা সর্বস্তরের মানুষ বলেন যে একজন সৎ মানে সৎ সৎ ব্যক্তিও যাতে শাস্তি না পায়, যদি হাজার একজন চোর ছাড়া পাক, হাজার চোর ছাড়া পাক, একজন সৎ ব্যক্তি যেন শাস্তি না পায়। আমি সিনিয়র টিচার হিসেবে বলছি, দু হাজার ষোলো প্যানেলের শিক্ষকদের কাছে যতগুলো কাগজ আছে, কনস্টিটিউশনাল বডি মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কনস্টিটিউশনাল বডি, একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে সমস্ত কাগজ, তাদের দেওয়া কাগজই তো আমাদের হাতে আছে। মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, এদের কাগজই তো আমাদের কাছে আছে। তাহলে এদের কাগজের যদি ভ্যালিডিটি না থাকে, তার দায় যারা কোনো ধরনের অপরাধ না করে পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে, বরঞ্চ আরো দুখানা কাগজ, পুলিশ ভেরিফিকেশন এবং হেলথ চেক আপের রিপোর্ট দিয়ে যে হাজার হাজার শিক্ষক সাত বছর আট বছর ধরে শিক্ষকতা করছেন, গোটা পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অংশ। সে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলের যে কথা বলতে গেলে গোটা চিত্র পরিষ্কার হয়ে যাবে। একটা থানার বিভিন্ন স্কুলগুলো চলার মতো পরিস্থিতি নেই, ভেঙে পড়ছে। তাহলে এই ভেঙে পড়ার সুযোগে কি, যেমন করে মধ্যপ্রদেশে গোটা সরকারি স্কুল ব্যবস্থাকে তোমরা তুলে দিলে।